আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না। আর আমরা কি কি পাঠাই?
কাকু, এটা তো আগে জানতাম না। আর আমরা যে আপনাদেরকে ইলিশ পাঠাই সে কথা কি আপনার মনে আছে? মনে থাকবেই বা কি করে, আপনার তো মাথা একবারই নষ্ট হয়ে গেছে। আপনি এক কাজ করেন, আপনি আমাদের বাংলাদেশে আসেন আর ভাবির দুধের এক কাপ চা খেয়ে যান।
ভাবির দুধের মানে?
ও আচ্ছা, ভাবির দুধের চার লোকেশনই জানেন না, সমস্যা নয়, ওটা আপনাকে পরে জানিয়ে দিব।
আচ্ছা।
এক বিএনপির নেতা, বিএনপির নেতা তার স্ত্রীর শাড়ি পোড়াচ্ছে। ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না, এক না পাঁচ।
কেন আপনার এটা মনে হলো কেন?
মুরব্বী, আপনার কথা কিন্তু ঠিক মতো হচ্ছে না। বুঝছি কাকু, আপনি মনে হয় কয়দিন ধরে হাগু করেন না, তাই হাগু আপনার মাথায় উঠে গেছে। বুঝছি, আপনাকে ভাবির দুধের চায়ের লোকেশনটা বলে দিতে হবে। আচ্ছা, আপনাকে আমি ভাবির দুধের চায়ের লোকেশনটা বলে দিচ্ছি।
আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে। মনে নেই রাজাকারের বাচ্চা?
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তো।
কাকু, আপনার ভাষাটা ঠিক করেন, আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন। আমার দেশের ভাইদের রক্ত যদি একবার গরম হয়ে যায় না, আপনারই কিন্তু প্যান্ট টাইনা খুলে ফেলাবে। তখন আপনার অবস্থা কি হবে একবার ভাইবা দেখেন তো।
গতকাল বাংলাদেশ থেকে বলা হয়েছে ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে। আমরা চাইলে পশ্চিমবঙ্গ নেব, বিহার নেব, ঝাড়খণ্ড নেব, উড়িষ্যা নেব, আসাম নেব, উত্তর পূর্বাঞ্চল নেব। আর আমরা ওই জিহাদিদের বলি তাকিয়ে দেখ, এটা আমরা করব।
কাকু, আপনারা কি করবেন সেটা তো আমরা ভালো করেই জানি, সবাই জানি। আপনারাও জানেন না ভাই? যারা যারা জানেন না ভিডিওটা দেখে আসেন, তাহলে খুব বিনোদন পাবেন কাকুরা কি করে।
খোলা জায়গায় মলত্যাগের অভ্যাস সবচেয়ে বেশি ভারতে।
Akash Bora Tara Hogomara Shara.
বলে চার ঘন্টায় কলকাতা দখল করব। আছে কিছু তোদের? হাসিমারাতে চল্লিশটা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছির নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
আর আমরা বসে বসে ললিপপ খাবো।
বাথরুম আমরা করব না, বাথরুম কারা করে তা জনগণই ভালোই জানে। আর আপনি মুসলমানদের পাওয়ার সম্পর্কে জানেনই না কাকু, ঠিক আছে? আপনারা রাজনীতির নামে যে কুৎসিত খেলাগুলো খেলতেছেন না, ওগুলো আমরা ভালোই জানি। আপনারা হিন্দু ও মুসলমান ভাইদের ভিতরে যে প্যাচ লাগাই দিচ্ছেন, এই খেলাটা যেদিন একদিন সামনে চলে আসবে না, সেদিন তারাই আপনার প্যান্ট টেনে খুলে ফেলবে, আর সেদিন আপনি বাথরুম করে দিবেন প্যান্টে।
সঠিক বলেছেন।
আরে তোদের উপরে আমরা নির্ভর করি না। রাজাকারের নাতি, রাজাকারের নাতি, পাকিস্তানের অবৈধ সন্তান, তোদের উপর আমরা নির্ভর করি না, আমাদের উপর তোরা নির্ভর করেন। মোল্লা ইউনূস, ভালো করে শুনে রাখো।
আবালের বাচ্চা, এতক্ষণ যা বলছো সবই শুনছি, কিন্তু বলতে বলতে সীমা একবারে ছাড়িয়ে ফেলছো। তোর জন্য আমাদের বাংলাদেশি ভাইদের কিছু করতে হবে না, আমাদের মুসলমান ভাই যারা ভারতে আছে না, তাদের সামলাতে পারিস কিনা তুই আগে সেটা দেখ। আর ডক্টর ইউনূসের সম্পর্কে বলতেছিস, ছাগলের তিন নাম্বার বাচ্চা। ডক্টর ইউনূসকে তার সম্বন্ধে কিছু জানিস? তার সম্বন্ধে যদি না জেনে থাকোস তাহলে ভিডিওটা দেখে নে সে কে।
Lifting millions of people from poverty with microloans.
Dhaka থেকে তিনশো তিন লক্ষ হাতে টানা রিক্সা বেরিয়েছে, কলকাতা দখল করবে। টাইট কিভাবে দিতে হয় আমরা জানি।
কেন কাকু, আপনি কি রিক্সার মিস্ত্রি কাজ করেন নাকি? ঠিক আছে, যদি আপনি মিস্ত্রি কাজ করেন তাহলে আমাদের দেশের রিক্সাওয়ালা ভাইদের বলবানি আপনার ওখানে যাইয়ে আপনার থেকে ফ্রি সার্ভিস নিতে। আর আপনার পেট চালানোর জন্য যদি কিছু টাকা লাগে ওদেরকে বললেন, ভাইরা দিয়ে দিবে, সমস্যা নাই। আর কাকু একটা কথা, রিক্সার নাটগুলো কিন্তু ভালো করে টাইট দিতে হবে, না হলে কিন্তু টাকা পাবেন না কাকু। তারপর আর কিছু না, আর একদিন বলবো। তার আগে বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, আর পেজ হলে ফলো দিবেন। আর আমাদের বাংলাদেশের ভাইয়েরা বাংলাদেশ বিরোধীদের প্রতিবাদ জানাবেন কমেন্টের মাধ্যমে।